প্রথম নাম্বার প্রশ্ন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত কখন হবে, কোন দিন হবে, কোন সময় হবে, আপনি একটু বলে দেন। আল্লাহ কোরআন জবাব দিচ্ছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ। আল্লাহ কোরআন হারিস ইবনে হাফসা যখন কিয়ামত সম্পর্কে প্রশ্ন করলেন, নবী বলে দিলেন নিশ্চয়ই কিয়ামতের জ্ঞানটা আল্লাহ ভালো জানে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, এই কিয়ামতের ইলমটা, জ্ঞানটা আমার আল্লাহ ভালো জানে। কিয়ামত কখন হবে, কোন দিন হবে, কোন সময় হবে, এই দুনিয়ার কোন মানুষ বলতে পারে না। আল্লাহ সূরাতুল আরাফের মধ্যে বলেন, ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি। আল্লাহ পাক বলেন, নবীজি, এই দুনিয়ার মানুষ যদি তোমার কাছে কিয়ামত সম্পর্কে জানতে চায়, নবীজি তুমি বলে দাও কুল ইন্নামা ইলমুহা ইনদা রাব্বি, কিয়ামতের জ্ঞানটা আল্লাহ ভালো জানে, এই দুনিয়ার কোন মানুষ বলতে পারে না। তবে আমি নবী বলতে পারি, যে কোনো সময় যে কোনো মুহূর্তে কিয়ামত এসে যেতে পারে। তবে কিয়ামত আসার কিছু পূর্ব লক্ষণ আমার নবী বলেছেন। কিয়ামতটা ওই সময় আসতে পারে যেই সময় এই সমাজের মধ্যে বাদ্যযন্ত্র বেড়ে যাবে, যেই সময় এই সমাজের মধ্যে মাদকাসক্ত বেড়ে যাবে, যেই সময় এই দেশের মানুষ বন্ধু বান্ধবদের কাছে টানবে, আপন মা বাবাকে দূরে ঠেলে নেবে, যেই সময় এই দেশের মানুষ জ্ঞানী, শিক্ষিত, সৎ, নির্ভরযোগ্য ভালো মানুষ বাদে গন্ড, মূর্খ, মাতাল, লম্পটকে নেতা হিসেবে নির্বাচন করবে। কিয়ামত আসবে তখন নারীর পোশাক পুরুষ পরবে, পুরুষের পোশাক নারী পরবে। আবার কিয়ামত আসবে ওই সময় যে সময় এই দেশের স্বামীগুলো সব স্ত্রীর কথায় উঠবে আর বসবে। বগুড়ার লোক এরকম না, কথা কথা হ্যাঁ, বোর কথা শোনেন বগুড়ায় কামাই করে পুরুষ, ম্যানেজার বউ। কথা না, কামাই করে ম্যানেজার কে? আপনি কারেন্ট বিল বলেন, পানির বিল বলেন, যত বিল বলেন, বউয়ের সিগনেচার ছাড়া বিল পাস হয় না। কথা না। আপনার জন্ম দেওয়া বাবা সপ্তাহে সপ্তাহে একটু পান সুপারি কেনে, দাড়ি ছাড়তে একটু গোপ কাটে, দুশো টাকা আপনার বাবাকে দেবেন, তাও বউয়ের চুরি করে বগলের তোমার বউ না দেখে। কথা কানা, কথা কানা, লজ্জা করে না? এর চাইতে আপনার হাতে চুড়ি পরা ভালো। আপনার বাবাকে আপনি দুইশো টাকা পান সুপারির টাকা দেবেন, চুরি করে দিবেন কেন? আপনি কি ঘর জামাই নাকি?
আপনি ঘর জামাই হলে চুরি চামারি করে দেন, কিন্তু আপনি আপনার বাড়িতে আছেন, আপনি কামাই করেন, আপনার মাকে আপনার বাবাকে দুইশো টাকা দেবেন, এতে চুরি করার কি আছে? চুরি করবেন না। আপনি বলবেন সপ্তাহে সপ্তাহে হাটবার দুইশো টাকা কি পাঁচশো টাকায়, এই পাঁচশো টাকা আমার বাবার হাতে দাও, আজকে হাটবার চুল দাড়ি কাটবে, পান সুপারি কিনবে, যাও আমার আব্বার হাতে দাও। এর দ্বারা লাভ কয়টা জানেন? দুটো লাভ। এক নম্বর লাভ, এক নম্বর লাভ, আপনি যখন নিজে পাঁচশো টাকা আপনার স্ত্রীকে দিবেন, আমার মাকে বা বাবাকে দাও, এর দ্বারা আপনার স্ত্রীর কলিজাটা বড় হবে। আমি আমার শ্বশুরের হাত খরচ দেই, পাড়া প্রতিবেশী যখন উকুন বাঁচতে আসবে বিকেল বেলায়, হ্যাঁ আমি আমার শ্বশুরের, এতে কলিজাটা বড় হবে, গল্প বাড়াবে। আর দুই দুই নাম্বার লাভ, যখন কোনো বউ শাশুড়িকে বা শ্বশুরকে হাত খরচ দেয়, ওই বউর সাত খুন মাপ। আগে শ্বশুর শাশুড়ি একটু কিছু হলেই নালিশ করত, আর যখন দেখবে আর বৌমা হাত খরচ দেয়, ও যা করবে শোনার চাপ, কোনো নালিশ আর খোকা আসলে করবে না। কথা কথা চাইলে লাভ না লস? তাহলে প্রকাশ্যে যদি হাতে করে দেন দুটো লাভ, একটা কলিজা স্ত্রীর কলিজা বড় হবে, দুইটা আপনার ওই শ্বশুর শাশুড়ি দেখবেন অনেক মা বাবা আছে নিজের মেয়েকে যেরকম দেখে বৌমাকে এরকম দেখে না। কথা না, আমি প্রমাণ দেই, এমন অনেক মেয়ে, অনেক মা বাবা আছে আমার, আপনাদের বগুড়ায় নেই, আর এলাকার কথা করছি, দেখবেন এমন অনেক বাবা আছে মা আছে, তার জামাই যদি তার মেয়েকে দুটো সোনার চুড়ি কিনে দেয়, গোটা গ্রামের মহিলাদেরকে শোনায় আমার জামাই দুটো সোনার চুড়ি কিনে দিয়েছে, আমার জামাই লক্ষ্মী জামাই। অথচ একই কাজ যদি তার ছেলে তার বৌমারে দেয়, এখন এই অভাবের সময় টাকা খরচ করার কি দরকার ছিল? কথা কেন? সেম কাজটা তোর জামাই করলো খুব ভালো, এই কাজটা তোমার ছেলে যদি বৌমারে দেয় এটা খারাপ। এইরকম দু নম্বরই বৈষম্য বাদ দেন। আপনারা শ্বশুর যারা, শাশুড়ি যারা, আপনারা পরের মেয়েকে মেয়ে মানেন, ওরাও আপনাদেরকে বাবা মায়ের মতো শ্রদ্ধা করবে। আপনারা পরের মেয়েকে মেয়ে ভাববেন না তো ওরা কি আব্বা, হ্যাঁ কথা কেন না? পরের মেয়েকে তারা বাপ ছেড়ে মা ছেড়ে দূর দূরান্ত থেকে আপনার বাড়িতে এসেছে, তাদেরকেও নিজের মেয়ের মতো দেখেন, তাহলে ওরাও আপনাকে মা বাবার মতো শ্রদ্ধা সম্মান ভক্তি করবে। কথা ঠিক আছে না নাই? বাইরা আমার, যে কথাগুলো আমি বলছিলাম, কিয়ামতের কিছু আলামত বললাম, এবার বলেন কিয়ামতের কিছু চিত্র কি আপনাদের বলে দেব নাকি? বলবো বলবো। কিয়ামতে উঠবেন আপনারা? হ্যাঁ, উঠবেন উঠবেন। আল্লাহ কোরআন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহর কোরআন প্রমাণ দেয় আমরা কেমনে অস্বীকার করি না ফারমানি করি। আমরা তো এক সময় ছিলাম মৃত, আমাদেরকে জীবিত করেছেন, আবার মৃত্যু দিবেন, আবার কিয়ামতে আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করবেন। এই দুনিয়ার মানুষ শুনে নেন, কিয়ামতটা যখন সংগঠিত হবে, রাসূল বলেন লা তাতিকুম ইল্লা বাগতা। এই মাহফিলে যারা আছেন একটু ভালো করে শুনে নেন মুসলমানেরা, কিয়ামত যখন সংগঠিত হবে, এই দুনিয়ার মানুষগুলো কিয়ামতের ময়দানে যখন উঠবেন, ওই বাস্তব চিত্রটা আপনাদেরকে একটু তুলে ধরি, কারণ আমি যেটা বলি বুঝিয়ে বলার চেষ্টা করি। মনে রাখবেন, একটু আগে কবরের একটু চিত্র আপনাদের সামনে তুলে ধরেছিলাম, এইবার কবরের কিয়ামতের বাস্তব চিত্রটা আপনাদেরকে একটু প্রমাণ দিয়ে যায়। মনে রাখবেন মুসলমানেরা, আল্লাহ পাক যখন কিয়ামতটা সংগঠিত করবেন, সর্বশেষ আলামত আল্লাহ নবী বলেন, এই পৃথিবীর মধ্যে যখন বিশুদ্ধ ইবাদত করার মতো মানুষ থাকবে না, খাস নিয়তে খালেস নিয়তে আল্লাহকে ডাকার মতো ব্যক্তি যখন এই দিনের দুনিয়াতে থাকবে না, আমার কথাই রাগ করেন না, জামাই যখন শ্বশুর বাড়ি যায় নামাজ পড়ে শ্বশুর বাড়ির জ্বালায়, এমনি এমনি নামাজ পড়ে না, শ্বশুর বাড়ি আসছি নামাজ না পড়লে লোকে খারাপ বলবে তাই নামাজে যায়। নির্বাচন আসছে নেতারা নামাজ পড়ে, নামাজ না পড়লে ভোটাররা বলবে নেতা নামাজ পড়ে না, ভোট দেব না। এই জন্য নেতারা নামাজ পড়ে ভোটের আশায়। কথা কেনা? S S C, H S C, intermediate, honours, masters পরীক্ষা যখন আসে পরীক্ষার্থীরা পরীক্ষা দেয়, নামাজ না পড়লে পরীক্ষা কথা কেন? তাহলে উদ্দেশ্য কি ঠিক আছে নি? কথা কেন? আল্লাহ নবী বলেন বিশুদ্ধ ইবাদত করার মতো, সলিড ইবাদত করার মতো, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, খালেস ইবাদত করার মতো মানুষ যতদিন থাকবে কিয়ামত হবে না। যখন বিশুদ্ধ ইবাদত করার মতো মানুষ থাকবে না, তখন আল্লাহ ইসরাফিল আলাইহিস সালামকে ডেকে বলবেন, ইসরাফিল তুমি এবার সিংগায় ফুৎকার দাও। ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবেন। ফুৎকার দেওয়ার সাথে সাথে এই জমিনটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াওমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুথ ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। আল্লাহ কোরআন বলেন, ইসরাফিল আলাইহিস সালাম যখন ফুৎকার দিবেন এই জমিনটা ভূমিকম্প শুরু হয়ে যাবে। ওয়া ইদাল জিবালু সুজ্জিরাত, এই দুনিয়ার পাহাড়গুলো বড় বড় বিল্ডিং গুলো তোলার মতো উঠতে থাকবে। আল্লাহর কোরআন বলে ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, যখন কিয়ামতের ধাক্কা লাগবে বড় বড় পাহাড়গুলো এরকম পশমের মতো উঠতে থাকবে। শুনে নাও মানুষ ওই সময় ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। সূরাতুল হজ দুই নম্বর আয়াত। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, বান্দা, ওই সময় কোন মা তার দুধের বাচ্চাদের কথা মাথায় রাখতে পারবে না। কিয়ামতের ধাক্কা যখন লাগবে, এক বছর, দেড় বছর, পাঁচ মাস, সাত মাসের দুধের বাচ্চার কথা মা মনে রাখতে পারবে না। ওই সময় যত স্ত্রীরা ডেলিভারি গর্ভবতী অবস্থায় থাকবে, কারো তিন মাস, কারোর পাঁচ মাস, কারোর সাত মাস, কারোর নয় মাস, নির্দিষ্ট মেয়াদ উত্তীর্ণ হওয়া লাগবে না, সিজার করা লাগবে না। কিয়ামতের ধাক্কা যখন লাগবে, প্রত্যেকটা গর্ভবতী মা তারা কিয়ামতের ধাক্কায় ডেলিভারি করে ফেলবে। অতরান নাসা সুকারা, ওই সময় যত মানুষ থাকবে মাতাল হয়ে যাবে। ওমা হুম বিসুকারা, অবশ্য মদ তারা খাবে না, কিন্তু তারা মাতাল হয়ে যাবে। শুনে নেন দুনিয়ার মানুষ, ইসরাফিল আলাইহিস সালামের প্রথম ফুৎকারে এই জমিনটা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক বলবেন, ইসরাফিল, এবার তোমার দুই নাম্বার ফুৎকারটা দাও। ইসরাফিল আলাইহিস সালাম তিনটা ফুৎকার দেবেন। আমি আবারও বলি, শুনে নেন, ইসরাফিল আলাইহিস সালাম এক ফুৎকারে কিয়ামত সংগঠিত করবে না। এদেশের মানুষ অনেকেই মনে করে ইসরাফিল একটা ফুৎকারে কিয়ামত সংগঠিত করবে, কিন্তু হাদিসের মধ্যে আসছে তিনটা ফুৎকার দেবে। নাক্কাতুস সাকি, নাক্কাতুল ফাজঈ, নাক্কাতুল ইয়াউমিল কিয়ামত, তিনটা ফুৎকারে কিয়ামত সংগঠিত হবে। একটা ফুৎকারে জমিন ধ্বংস করবে, আর একটা ফুৎকার যাবে তখন ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত, আসমানের সমস্ত গ্রহ নক্ষত্র, গ্যালাক্সি, চন্দ্র, সূর্য সবগুলো টপ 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 করে ছিঁড়ে ছিঁড়ে জমিনের মধ্যে পড়ে যাবে। নদী নালা সাগর পানিগুলো ভরাট হয়ে যাবে, আসমান আর জমিনের মাঝখানে সব একট হয়ে যাবে, কোনো জায়গা বিন্দু মাত্র ফাঁকা থাকবে না, আসমান আর জমিনের নিচে কোনো প্রাণী থাকবে না। আল্লাহ বলবেন, ইসরাফিল, তোমার পরে যে দায়িত্ব দিয়েছিলাম তুমি কি তোমার দায়িত্ব সমাপ্ত করেছো? ইসরাফিল বলেন, আল্লাহ, আমার পরে দায়িত্ব দিয়েছিলেন ধ্বংসস্তূপে পরিণত করা, আমি দুই ফুৎকারে আসমান আর জমিন ধ্বংসস্তূপে পরিণত করেছি। আল্লাহ পাক এবার ডাক দিয়ে বলবেন, আজরাইল, এদিকে আসো।